মালদাবাসীর জন্য সুখবর, মালদার অথরাইজড আইফোন সেন্টারে কিন্তু লঞ্চ হয়ে গেল আইফোনের নতুন সিরিজ আইফোন সেভেন্টিন প্রো এবং এয়ার।
একটা নয়, দুটো নয়, তিন তিনটে স্টোরে তোমরা কিন্তু পেয়ে যাবে আইফোন সেভেন্টিন সিরিজের সমস্ত ফোনগুলি। মালদা এনএস রোডের মোবাইল ওয়ার্ল্ড, মালদা চারশো বিশ মোড়ের my mobile এবং মালদা মঙ্গলবাড়ি চৌরঙ্গি মোড়ের মণিদীপা সেল ওয়ার্ল্ড। শুধু তাই নয়, এই দোকানগুলি থেকে ফোন কিনলে তোমরা কিন্তু পেয়ে যাচ্ছ আকর্ষণীয় সব ছাড়।
নমস্কার, সকলকে জানাই মাই মোবাইলে আমাদের স্বাগত। আজকে আমাদের আইফোন সেভেন্টিন সিরিজের সেল শুরু হয়ে গেছে। তো এই সেভেন্টিন সিরিজের সেলে আমরা সকলকে হ্যান্ড ওভার করছি আজকে আমাদের iPhone seventeen series, seventeen, seventeen, seventeen Air, seventeen Pro and seventeen Pro Max. তো সকলে আমাদের মাই মোবাইলে এসে আমাদের কাছে এসে আমাদের ভিজিট করতে পারো লাইভ ডেমো। প্লাস আমরা দিচ্ছি এই বছর চব্বিশ মাসের নো কস্ট ইএমআই, প্লাস দিচ্ছি আপ টু ছ হাজার টাকা অব্দি নো ক্যাশব্যাক ক্রেডিট কার্ডে। তো যারা এখনো অব্দি প্রি বুকিং করোনি তাদেরকে বলবো এসে আমাদের মাই মোবাইলে এসে প্রি বুকিং করে নাও। তোমাদেরকে আমরা পুজোর আগে হ্যান্ড ওভার করে দেবো সেভেন্টিন সিরিজের প্রত্যেকটা মডেল। প্লাস চলছে কিছু এক্সক্লুসিভ অফার যেগুলো শুধুমাত্র আমাদের মাই মোবাইলে পাবে তোমরা, তো সেগুলো নিতে গেলে আসতে হবে আমাদের মাই মোবাইলে। প্লাস চলছে কিছু এক্সচেঞ্জ অফার যেগুলো শুধুমাত্র আমাদের মাই মোবাইলে এক্সট্রা কিছু বেনিফিট দিয়ে তোমরা পাবে। তো দেরি না করে চলে আসো আমাদের মাই মোবাইলে।
ফাইনালি আমাদের আইফোন সেভেন্টিন সিরিজ লঞ্চ করে গেছে। সিক্সটিন থেকে সেভেন্টিতে আরও অনেক কিছু বেটার করেছে। সিক্সটিতে যেগুলো যেগুলো ফিচার ছিল, সেভেন্টিতে আরও বেটার করেছে। ক্যামেরাটা টোটালি আলাদা করেছে, প্লাস লুকসটাও টোটাল চেঞ্জ করেছে, আরও আপগ্রেড করেছে প্রসেসর।
আমাদের এখানে যারা আইফোন সেভেন্টিন সিরিজ পারচেজ করছেন, তাদের জন্য চব্বিশ জিরো স্কিম থাকছে। যারা কার্ডে পারচেজ করবেন, তাদের জন্য স্পেশাল চার হাজার থেকে ছ হাজার টাকা পর্যন্ত ক্যাশব্যাক থাকছে। আমাদের যেটা শপে যেটা চলছে জ্যাকপট ধামাকা, সেই জ্যাকপটের ধামাকা আপনি আমাদের কাছ থেকে জিতে যেতে পারেন ফ্রিজ, টিভি, মাইক্রো ওভেন, আরও অন্য পুরস্কার। তাই মোবাইল ওয়ার্ল্ডে ভিজিট করুন এবং এই অফারগুলো অ্যাভেল করুন।
নমস্কার বন্ধুরা, আমি সুচিত্রা মণিদীপার পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই শুভ শারদীয়ার অগ্রিম প্রীতি ও শুভেচ্ছা। ইতিমধ্যেই অ্যাপেলের সেভেন্টিন লঞ্চ করে গেছে আর আমাদের স্টোরে অ্যাভেলেবেলও হয়ে গেছে। অ্যাপেলের সেভেন্টিন কিনলে আমাদের এখানে পেয়ে যাবেন আকর্ষণীয় উপহার, এছাড়াও ব্যাংক ক্যাশব্যাক অফার রয়েছে, আর এছাড়াও টোয়েন্টি ফোর মান্থের নো কস্ট ইএমআই রয়েছে। তাই দেরি না করে আজই আমাদের স্টোর ভিজিট করুন। আমাদের স্টোরের ঠিকানা মণিদীপা সেল ওয়ার্ল্ড, চৌরঙ্গি মোড়, মালদা।
তাহলে তো জানা হয়ে গেল কত রকম সব ডিসকাউন্টস কিন্তু তোমরা পেতে চলেছো আইফোন সেভেন্টিন সিরিজের সাথে। তাহলে এবার পুজোয় প্যান্ডেল হপিং, প্রচুর আড্ডা, খাওয়া দাওয়া আর প্রচুর প্রচুর সেলফির সঙ্গী হোক আইফোন সেভেন্টিন। তাই আর দেরি না করে তোমার নিকটবর্তী শোরুমে গিয়ে ঝটপট হাতে তুলে নাও আইফোন সেভেন্টিন সিরিজ। ক্যামেরায় অদ্বৈত কুমার দাসের সঙ্গে আমি অভিষিক্তা সাহা, উত্তরবঙ্গ সংবাদ।